হ্যালো বন্ধুরা, IT Emech চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের থেকে তোমাদের যে অ্যাসিস্ট্যান্ট টিচারের প্রাইমারি স্কুলে যে নিয়োগ করার যে নোটিফিকেশান বা নিউজ তোমরা শুনছিলে, তার অফিসিয়াল নোটিফিকেশান তারা তাদের জারি করে দিয়েছে সাইটে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি সেই নোটিশটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর যারা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। আমি এই নোটিফিকেশানটা আমার ভিডিও ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখানে ডাউনলোড করে দেখতে পারো। তো চলো দেখে নেওয়া যায়। দেখতে পাচ্ছ West Bengal Board of Primary Education notification ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ 25/9/2025। আর এখানে যে রিক্রুটমেন্ট নোটিশটা সেটা হচ্ছে assistant teacher in primary school. তাহলে এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য স্কুলে নিয়োগ করা হচ্ছে। আর এখানে যে কোয়ালিফিকেশান তোমাদের লাগবে, তোমাদের কোয়ালিফিকেশান হতে হবে ক্যান্ডিডেট হতে হবে, তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, ক্যান্ডিডেটস মাস্ট বি পাস, কী পাস হতে হবে, হাই সেকেন্ডারি হতে হবে, মিনিমাম 50% মার্কস হতে হবে, 2 ইয়ারের ডিপ্লোমা বা এলিমেন্টারি এডুকেশান তোমাদের পাস হতে হবে, অথবা তোমরা যদি হাই সেকেন্ডারি পাস করে থাকো 45 মার্কে, তার সাথে তোমরা যদি 2 ইয়ারে 2 বছর ডিপ্লোমা বা এলিমেন্টারি করে থাকো তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। হাই সেকেন্ডারি, এছাড়াও তোমরা যদি হাই সেকেন্ডারি করে থাকো 50% মার্কস নিয়ে 4 বছরের যদি ব্যাচেলার অফ এলিমেন্টারি যদি করে থাকো বা বিএড যদি কেউ করে থাকো তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর কেউ যদি হাই সেকেন্ডারি যদি পাশ করে থাকো, 2 বছর ডিপ্লোমা এডুকেশন স্পেশাল এডুকেশন যদি কেউ করে থাকো কোর্স, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েশন হতে হবে, 2 ইয়ারের ডিপ্লোমা হতে হবে এলিমেন্টারি এডুকেশনে, তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এখানে টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট তোমাদের দিতে হবে। এবার দেখো কিন্তু এজ থাকে, তোমাদের এজ রিল্যাক্সেশন তোমাদের মিনিমাম 18 থেকে তোমাদের 40 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর যেটি তোমাদের ফার্স্ট ডে বা 1 জানুয়ারি থেকে তোমাদের এজ কাউন্ট হবে। আর এখানে কেউ যদি এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হও বা এক্স সার্ভিস, তোমরা যেমন বয়সের ছাড় পাও তোমরা পেয়ে যাবে। এখানে দেখো সেকশন তোমাদের কী প্রসেসিং হবে। Selection of assistant teacher shall be made on the basics agreement mark obtained for the following term of the maximum তোমাদের মার্ক হচ্ছে 50 মার্কের। তাহলে এখানে তোমাদের মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন থাকলে তোমাদের মার্কস পাবে, তোমাদের 5 মার্কস থাকবে। হাই সেকেন্ডারি ইকুইভ্যালেন্ট থাকলে তোমাদের 10 মার্ক দেওয়া হবে। ট্রেনিং স্পেসিফিকেশান যদি করা থাকে তোমাদের 15 মার্ক দেওয়া হবে। টিচার এলিজিবিলিটি টেস্ট যদি থাকে তা তোমরা 5 মার্কস পাবে। এক্সট্রা কারিকুলাম যদি অ্যাক্টিভিটি কারো থাকে তোমরা 5 মার্ক পাবে। ভাইভা আর ইন্টারভিউতে তোমাদের 5 মার্ক থাকবে। অ্যাপটিটিউড টেস্ট বা টিচিং এক্সপিরিয়েন্স থাকবে, প্যারা টিচার যে থাকে তাহলে তোমাদের 5 মার্ক থাকবে। তো টোটাল তোমাদের 15 মার্কসের তোমাদের এক্সাম হবে, সরি 15 মার্কসের তোমাদের নাম্বার থাকবে। এই সব ক্যাটাগরি যদি করা থাকে তাহলে তোমরা এই নাম্বারগুলো তোমরা পেয়ে যাবে।
এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফি তোমরা দেখতে পাচ্ছ। তোমরা অ্যাপ্লিকেশান জেনারেল হলে তোমাদের 600 টাকা লাগবে, ওবিসি হলে তোমাদের 500 টাকা, আর এসসি এসটি ওবিসি হলে তোমরা 300 টাকা তোমাদের অ্যাপ্লিকেশান ফি। তাহলে এখানে দেখো কী বলেছে, application modulation, the schedule of the opening application portal submitted fill in the application for the online mode will be the notified later. তাহলে কিছুদিনের মধ্যেই তারা তাদের নোটিফিকেশানটা দিয়ে দেবে, ফুল নোটিফিকেশান। এটি তারা একটা শর্ট নোটিফিকেশান দিয়েছে, আর যখনই তার অনলাইন নোটিফিকেশানটা দিয়ে দেবে যে ফুল নোটিফিকেশান, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর যদি বন্ধুরা আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে রেগুলার তোমাদের জন্য আমি এরকম ভিডিও নিয়ে আসবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।